আজকে আমার ভীষণ মন খারাপ, কারণ হচ্ছে কক্সবাজার গিয়ে আমি যত ভিডিওস অ্যান্ড ছবি তুলেছিলাম সব কিছুই আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে। তাই হয়তো অনেক ভিডিও শেয়ার করতে পারবো না, যা ভিডিও আছে তাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি যেদিন প্রথম কক্সবাজার যাই ওদিন বিকেলে অনেক ঘুমিয়েছিলাম, তাই সানসেট দেখতে পারি নাই। সন্ধ্যার সময় উঠে চলে গিয়েছিলাম হচ্ছে ক্রেফট আর হচ্ছে অক্টোপাস খাওয়ার জন্য। তো যাই হোক, আমার কাছে ক্রেফটটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু অক্টোপাসটা একদমই ভালো লাগে নাই। এই ভিডিওটা ছিল প্রথম দিনের। আমরা হচ্ছে অনেকগুলো বিচ ঘুরে বেড়াচ্ছিলাম, তো ওইখান থেকে আসার সময় রিক্সায় কক্সবাজার গিয়েছে, অথচ বালুর মাঝখানে নিজের অক্ষর লিখবো না তাই কখনো হয়? ওখানে গিয়ে আমি আমার ছোট বোনের নাম লিখেছিলাম, আর হচ্ছে আমার নামের অক্ষর লিখেছিলাম। আমার নামের অক্ষরের পাশে কারোর নাম লেখার মতো এখনও অক্ষর হয়নি, ইনশাল্লাহ যখন হবে তখন আবারও লিখব। এটা হচ্ছে আমার ছোট বোনের নাম লিখছিলাম, অদিতি। তো এটা যখন আমি আমার ছোট বোনকে দেখিয়েছিলাম, তাকে ভিডিওটা দিয়েছিলাম, সে অনেক বেশি খুশি হয়েছিল। তো অনেক বেশি এনজয় করেছি সেদিন। আমি পানিতে নেমে আর আমি উঠতেই চাচ্ছিলাম না, ঢেউয়ের সাথে খেলা করছিলাম আর ঢেউয়ের সাথে অনেক বেশি কথা বলছিলাম। আমার মনের যত কথা আছে সব বুঝি সমুদ্র জেনে গেল। তো এই তো অনেক বেশি এনজয় করেছি সমুদ্রের পানি। তো এখানে আশেপাশে দেখেন কত মানুষ, সবাই হচ্ছে দেশ স্বাধীন হওয়া উপলক্ষে হয়তো ঘুরতে চলে এসেছে আমাদের মতো। আমাদের প্রত্যেকেরই টাকা জমানো প্রয়োজন। আমাদের যখন মন খারাপ হবে তখন আমরা সমুদ্র বা পাহাড়ে চলে গেলে মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে, আমার তাই মনে হয়। কারণ সমুদ্রের সাথে যখন আমি কথা বলছিলাম তখন আমার মন একদমই ফ্রেশ হয়ে যাচ্ছিল। আমাদের কার মনে কত দুঃখ আছে শুধুমাত্র আল্লাহ পাকই জানেন, তাই না? এরপর আমরা পরের দিন, এটা মনে হয় পরের দিনের শ্যুট ছিল এটা, পরের দিন আমরা চলে গিয়েছিলাম ফিশ ওয়ার্ল্ডে। তো কক্সবাজার আসার পর যারা ফিশ ওয়ার্ল্ডে আসবে না তারা অনেক কিছু মিস করবে, কারণ এখানে সমুদ্রের তলদেশের অনেক মাছ দেখা যায়। কারণ আমরা তো এগুলো মাছ বাস্তবে মানে হচ্ছে অন্য কোথাও দেখতে পারি না, তো এখানে গেলে এই মাছগুলো অবশ্যই আপনারা দেখবেন। এর টিকিট মূল্য ছিল মাত্র 300 টাকা, আর ভিতরে একটা গেমস ছিল, সেটাও আমরা খেলেছি, অনেক ভয়ও পেয়েছিলাম। ওখানে গেলে আপনি ম্যানিকিওর পেডিকিওর নিতে পারবেন। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে এসেছিলাম, তারপরে হিমছড়িতে চলে গিয়েছিলাম। ওইখানের জায়গাটা দেখে জাস্ট আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যদিও অনেকগুলো সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হয়েছে, অনেক কষ্টও হয়েছিল, কিন্তু উপরে ওঠার পর মনটা একদমই ভালো হয়ে গিয়েছে। চারোদিকে পাহাড় আর হচ্ছে সামনেই ছিল সমুদ্র। তা আমি এখানে গিয়ে একটু ঢং করছিলাম।
আমরা এখন হিমছড়িতে, ইয়েস, আমার প্রথম হিমছড়িতে আসা, প্রথম কক্সবাজার আসা, তো আমি অনেক বেশি এনজয় করেছি। তো আবার আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আলগনির আরেকটা ব্রাঞ্চে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। ওইখানকার ফুটেজগুলো আনফর্চুনেটলি আমার কাছে নেই, তবে খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আলগনিতে গিয়ে যারা ডাল খাবে না তারা হচ্ছে অনেক বড় একটা মিস করবা, ওখানকার ডাল অনেক বেশি মজার। তো আমরা 2 দিন থেকেছিলাম কক্সবাজারে, আমাদের 2 দিনে প্রায় 20,000 টাকার উপরে চলে গিয়েছিল। তো আমরা আসার দিন স্লিপার কোচে করে আসছিলাম। বাসটা দেখো অনেক বেশি সুন্দর, তাই না? এরকমের স্লিপার কোচে আমার আগে কখনোই চড়া হয়নি, তাই আমি অনেক বেশি এনজয় করছিলাম বাসে ওঠার পরে। আর আমি চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম উপরে কি সুন্দর বেড দেওয়া আছে। ভবিষ্যতে যখন জামাই নিয়ে কক্সবাজার আসবো তখন অবশ্যই এই বেড সিটগুলো হচ্ছে বুক করব। যদিও আমরা হচ্ছে নিচের সিটগুলো বুক করেছিলাম, কারণ আমরা তো সিঙ্গেল মানুষ, আমাদের তো আর জামাই নেই। নিচের যে চেয়ার সিস্টেমগুলো ছিল ওখানেও হচ্ছে মানে শুয়ে থাকার মতো ব্যবস্থা ছিল। যাই হোক, অনেক এনজয় করেছি কক্সবাজারের ট্যুরটা, যদিও আমার প্রথম কক্সবাজার ট্যুর ছিল এটা। আলহামদুলিল্লাহ ওভারঅল হচ্ছে বলবো অনেক বেশি ভালো কেটেছে। আজকের ভিডিও আর বেশি লং করব না, সবাই ভালো থাকবা, আমার জন্য সব সময় মোনাজাতে দোয়া করবা। এটা হচ্ছে মানে গাড়ি মাঝখানে থেমেছিল, ওখানে খেয়েছিলাম। খাবারের ফুটেজগুলো আমার কাছে নাই, তাই দিতে পারলাম না। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।